আসসালামু আলাইকুম। আজকে আমি পটলের দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপি শেয়ার করব। এভাবে ভর্তা বানালে আর কোনো কিছু প্রয়োজন হবে না, গরম ভাতের সঙ্গে আঙুল চেটে পুটে ভর্তা দিয়ে ভাত খাবেন। দুই টেবিল চামচ পরিমাণ এখানে তেল দিয়েছি, আর একটা রসুন কোয়া করে নিয়েছিলাম দিয়ে দিলাম, আর দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি দিয়ে দিলাম। এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম চারটা। আপনারা চাইলে কাঁচা মরিচ দিতে পারেন, তবে এই ভর্তাটা আমি শুধু শুকনা মরিচ দিয়ে করব। আর তেলে রসুন, পেঁয়াজ আর মরিচগুলো একটু ভেজে নিব। ভর্তা বানানোর আগে এভাবে রসুন পেঁয়াজগুলো আমি ভেজে নিব। আর এইদিকে রসুন পেঁয়াজ মরিচও ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নিতে হবে। ভেজে রসুন পেঁয়াজ দিলে ভর্তার টেস্টটা আরও ভালো আসবে। আর প্যানে তেল ছিল, এই তেলে চারটা কেটে নেওয়া পটল দিয়ে দিলাম, আর হাফ কাপ পরিমাণ এখানে ছোট আলু দিয়ে দিব, আর এখানে দেড় টেবিল চামচ পরিমাণ চিংড়ি দিয়ে দিব। চিংড়ির খোসাগুলো ছাড়িয়ে দিয়ে দিলাম। এখানে আধা চা চামচ হলুদ দিয়ে দিলাম, হলুদটা সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিব। আর এরপর দিয়ে দিব সামান্য পানি। এখানে তিন টেবিল চামচ পরিমাণ পানি ছিল, পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তবে পটল আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখন নেড়ে ছেড়ে পানিগুলো শুকিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে পটলের সুন্দর একটা কালার চলে আসছে। আর এ পর্যায়ে পটল আর আলুগুলো চেক করে নিতে হবে সেদ্ধ হয়েছে কিনা। পটল আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ছোট আলু দিয়ে পটলের ভর্তাটা যারা একবার বানিয়ে খেয়েছেন, এই ভর্তাটার টেস্ট কতখানি আপনারা খেলে বুঝতে পারবেন। আর এই দিকে পটলের পানিগুলো শুকিয়ে গিয়েছে আর আলু পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিতে হবে। মাটির বাটনায় ভর্তা করব। আর তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আধা চা চামচ। লবণটা আমি একবারে দিলাম না, পরে টেস্ট বুঝে দিব। মরিচ আর লবণ ভালোভাবে বেটে নিলাম। এদিকে মরিচগুলো অনেকটাই গুঁড়ো হয়ে গিয়েছে। এখানে ভেজে রাখা রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিব। রসুন পেঁয়াজগুলো একটু আগেই দিয়ে দিচ্ছি। এখন রসুন পেঁয়াজগুলো ভালোভাবে বেটে নিলাম। আর এরপর দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল আলু চিংড়িগুলো ভালোভাবে বেটে নিব। আর যতটা পারা যায় মিহি করে বেটে নিতে হবে। আর আপনারা চাইলে পাটায় বেটেও ভর্তা করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে, আপনাদের হাতের কাছে যেটা রয়েছে সেটা দিয়ে করে নেবেন। আর এভাবে ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে, আর কোনো রকম যেন দানা দানা না থাকে। এই ভর্তা একটু মিহি খেতেই বেশি ভালো লাগে। আর এইদিকে আমার ভর্তাগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা মিহি হয়েছে। আর এখন আমি লবণটা টেস্ট করে দেখেছি, আর লবণটা কম হয়েছে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি আরও কিছু লবণ দিয়ে দিলাম, আর এক চা চামচ তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর কাঁচা পেঁয়াজটা দিলাম না, কাঁচা পেঁয়াজটা চাইলে দিতে পারেন, তবে ভাজা পেঁয়াজ দিয়েছি এই জন্য কাঁচা পেঁয়াজটা না দিলেও চলবে। এখন আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভর্তা করে নিতে হবে। আর এই ভর্তাটা যে কতটা মজা আপনারা দেখে বুঝতে পারবেন। আর অনেক সুন্দর আর সফট হয়েছে।
আশা করছি আমার এই ভর্তাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখে বুঝতে পারতেছেন এভাবে গোল গোল করে বাড়িতে উঠিয়ে নিলাম। গরম ভাতের সঙ্গে এভাবে পটলের ভর্তা খেয়ে দেখবেন কোনো কিছুর প্রয়োজন হবে না, এতটাই মজা। আশা করছি আমার এই ভর্তা রেসিপিটা আপনার কাছে অনেক ভালো লেগেছে। এভাবে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।